ed যবে থেকে ফর্ম হয়েছিল থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত একশো প্লাস তারা বোধহয় সার্চ সিজার রেড ফেড করেছিল। আর bjp গভর্নমেন্ট আসার পরে মানে দু হাজার চোদ্দো থেকে চব্বিশের মধ্যে সেটা হচ্ছে তিন হাজারের বেশি, মানে একশো আট বছরে, আবার পরের আট বছরে এই দশ বছরে একশো, আবার পরের দশ বছরে তিন হাজার প্লাস। তার মানে এটাতেই আমরা বুঝতে পারছি যে ইউনো এটাই মেন এজেন্সি হয়ে গেছে অফ ফলোয়িং আপ। অনেক লোকের ওপরই এই ed থেকে রেড হয়েছে আমরা শুনেছি, জার্নালিস্টদের ওপর হয়েছে, অ্যাক্টিভিস্টদের ওপরে হয়েছে, কিন্তু ফোকাসটা সব থেকে বেশি এসছে পলিটিশিয়ানদের ওপরে। আমরা কিছু এক্সাম্পলও দেখেছি যে যেখানে স্টেটে ইলেকশন চলছে সেই স্টেটে মানে অপোজিশন লিডারের ওপরে হঠাৎ ed র কোয়েশ্চেন, তারপরেই কিছু অপোজিশনের থেকে এমএলএ ছেড়ে bjp ঢুকে যাচ্ছে, ঠিক আছে। আরে দুটো ইন্টারেস্টিং ঘটনা আছে মানে যেগুলো বেঙ্গলের সঙ্গে জড়িত, সেই নিয়ে মানে প্রশ্ন আছে, আমারই প্রশ্ন বলতে পারেন, মানে আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি কিন্তু আমার প্রশ্ন। একটা হচ্ছে যেটা মানে দুটো ফেমাস তো আমরা জানি, সারদা এবং নারদা। সারদাতে তো I think ওই চিঠিতে লেখা ছিল না, হিমন্ত বিশ্ব শর্মার নামও তো ছিল, ওনার স্ত্রীকে কোনো সময় কোয়েশ্চেন করেছিল, কিন্তু তার কয়েক মাস পরে উনি bjp তে চলে যান, তারপর আমরা কোনোদিনও শুনতে পাইনি সেটা কথা। সারদাতে ওনার রোল কি, সেটাতে ওনার ইনভেস্টিগেশন হলো কি না, সেটাতে কি বেরোলো, ট্রেলটা কি, অ্যাকচুয়ালি সেগুলো তো জানা উচিত। নারদাতে শুভেন্দু অধিকারী, ওনার নাম cbi চার্জশিটে আছে, কিন্তু ed কোনোদিনও ওনাকে ওনার এগেনস্টে চার্জ ফাইল করেনি। তো ডেফিনেটলি এগুলো তো মিসইউজ হয়েছেই। I think আরেকটা বোধহয় এই অক্টোবর না নভেম্বর মাসে বোধহয়, এই যখন অভিষেক ব্যানার্জিকে ইন্টারভিউ করলো ed, তখন উনি যে উত্তর দিয়েছিলেন সেটা বোধহয় শুভেন্দু অধিকারী টুইট করে দিয়েছিলেন, রাইট? সেটাও তো কোয়েশ্চেনেবল যে ed র কাছে রিপ্লাই জমা করা সেটা অপোজিশনের পলিটিশিয়ান পেলো কি করে, রাইট? Because এখানে তো সে অপোজিশন, সেন্টারে সে হচ্ছে গভর্নমেন্ট। তো এবার যদি ed মানে এটা তো লোকে কোয়েশ্চেনই করবে যে আপনার সেন্ট্রাল গভর্নমেন্টে আছেন, আপনি কি সেইভাবে পেলেন, এটা কি, এটা তো জানা উচিত যে লিকটা হলো কোত্থেকে। আমি because আমরা বেঙ্গলে আছি বলে আমি টিএমসির অনেকগুলো মানে এক্সাম্পল দিলাম যাতে লোকে, সাধারণ লোক বুঝতে পারে ইজিলি, কিন্তু এটা অন্য স্টেটেও আপনি দেখতে পাবেন, মহারাষ্ট্রতেও হয়েছে, হ্যাঁ, শিবসেনার লোককে ধরেছে, এনসিপির লোককে ধরেছে, আমি আগে বিআরএস, আমাদের তেলেঙ্গানা পার্টি বিআরএস, তাকে ধরেছে, তো এই এক্সাম্পলগুলোতে আমরা বুঝতে পারি যে ফাঁক রয়েছে ওটাকে মিসইউজ করার জন্যে। অটোমেটিকলি এবার ওই যে একশোটা যে রেড হয়েছে ফার্স্ট দশ বছরে এবং তারপরে পরের দশ বছরে তিন হাজার প্লাস রেড হয়েছে, লোকে কোয়েশ্চেন করবে যে সে রেডটা কি, কি ব্যাপার, মানে তার মানে লোকে ভাববে এটাই অটোমেটিকলি তো কনক্লুড করবে লোকে না যে তাহলে এই রেডগুলো সমস্ত পলিটিক্যাল, এবং যেখানেই মানে bjp র সঙ্গে কোনো তর্কাতর্কি হচ্ছে, bjp র সঙ্গে যখনই কোনো কনফ্রন্টেশন হচ্ছে কোনো পলিটিক্যাল পার্টি, সেই অপোজিশনের সেই লোকগুলো তাদের ওপরেই কিন্তু সেই পার্টির লোকের ওপরেই কিন্তু কেসটা তৈরি হচ্ছে। এমন তো নয় যে মানে bjp তে কারাপশন নেই, সেটা তো not possible. এরকম তো মানে যেরকম bjp এসে একটা শুরুতে এসে আপনি মনে মনে আছে জানি না, প্রথমে পাঁচ বছরে bjp কিন্তু একটা জিনিস নিয়ে অনেক কথা বলেছিল, সেটা হচ্ছে যে অ্যান্টি ন্যাশনাল, অ্যান্টি ন্যাশনাল, এটা খুব শোনা যেত এবং সেই নিয়ে অনেকগুলো কেসও হয়, সেডিশনের কেস হয়, হ্যাঁ, ইউএপিএর পরে কেস হয়, পরে ইউএপিএর নিয়মও চেঞ্জ হয়ে যায়। আগে ছিল যে টেরর অর্গানাইজেশনের পার্ট হতে হবে, এখন হয়ে গেছে যে আপনি ইন্ডিভিজুয়াল হিসেবে আপনি টেররিস্ট হতে পারেন, রাইট? একদিক দিয়ে ওটা ভালো, কিন্তু আরেক দিক দিয়ে এটা প্রবলেম ক্রিয়েট করে দিয়েছে। মানে যে অ্যান্টি ন্যাশনাল অ্যান্টি ন্যাশনাল বলতো, করতে করতে হ্যাঁ ঠিকই কথা, অনেক লোকই হতে পারে, সেটা আপনি জানেন না পার্টিতে ঢোকার আগে যে সে চায়নার লোকের সঙ্গে কি পাকিস্তানের লোকের সঙ্গে কথা বলছেন, সেটা কেউ জানতে পারে না। সিমিলারলি তো bjp লোকও আমরা দেখেছি সেন্ট্রাল ইন্ডিয়াতে যে তারা পাকিস্তানকে সিগারেট বিক্রি করছিল, তার অ্যালিগেশনে তারা ধরা পড়েছে। সেই কেসগুলো কোথায় সেগুলো তো আমরা দেখতে পারি না। এগুলো অ্যাকচুয়ালি বললাম না, ফলো করার ব্যাপার আছে, কেউ ফলো করতে দেবে না আপনাকে। শুধু ইনিশিয়াল হেডলাইনটা হলো, ইনিশিয়াল শকটা হলো, এবার পাবলিক আপনি যদি দেখেন যে পাবলিক পড়ছে যে অমুক চিফ মিনিস্টার বা অমুক সোয়ানসো মিনিস্টার বা এই পার্টির লোক, তাকে ed ধরছে, সে এলো ইডির দায়রাতে, সে এলো ed তাকে গ্রেফতার করলো। এবার যদি থাকুক কি না থাকুক, আমি সেটাও ডিসপিউট করছি না যে থাকতে পারে বা আছে, আমি তো আগে বলেছি, কিন্তু থাকুক কি না থাকুক, এবার একটা পারসেপশন ক্রিয়েট হয়ে গেল। তো আপনার বাড়িতে ed রেড করলো, আগে আমি যখন ছোটো ছিলাম ইনকাম ট্যাক্স রেড হয়ে দেখেছো চোর, দেখেছি পাবলিক কিরমভাবে তো ওইভাবেই ভাবে, ওর বাড়িতে হয়েছে নিশ্চয়ই তাহলে চুরি করেছে, সে করুক কি না করুক। এবং আরেকটা সবথেকে বড় হচ্ছে এই আর্টিকেল ফিফটিনের কথাটা বললাম। আর্টিকেল ফিফটিনটা কি কনস্টিটিউশনে? আর্টিকেল ফিফটিন বলা হচ্ছে যে ইকুয়ালিটি, মানে যদি আপনার বাড়িতে চোর, আমার বাড়িতেও চোর আছে, সব চোরকেই ধরো, শুধু একটা বাড়ির চোরকে ধরবে কেন? এই দুটো অর্গানাইজেশনই cbi ed পাবলিকের কাছে পারসেপশন খুবই খারাপ হচ্ছে। এবং মানে যদি কোনোদিনও ভালো কাজ করে তখন মিডিয়া কভার করলে লোকে বিশ্বাস করতে চায় না, যেরকম মানে ভাবে যে সেটাতেও কোনো মোটিভ আছে। আমাদের কাছে যেরকম cbi এর কাছে এভরিডে প্রেস রিলিজ আসে, হ্যাঁ, আমি আপনাকে বলছি, মানে কোনো ব্যাংক ম্যানেজার সে কবে কি স্ক্যাম করেছে তার জন্য তাকে এত পাঁচ বছরের ইমপ্রিজনমেন্ট হলো, সে খবর কোথাও ছাপেই না, ছাপলে হয়তো এইটুকুনি ছাপলো, কোথাও নিচে এমনভাবে জায়গায় চলে গেলো আপনি পড়তেই পারলেন না। লোকে ইন্টারেস্টই নিচ্ছে না, because সে ভাবতেই পারছে না যে এই এজেন্সিগুলো নিষ্পক্ষভাবে কাজ করতে পারে। ইন্ডিপেন্ডেন্ট তো করতে হবে, কিন্তু তাদেরও নিজেদের ইন্ডিপেন্ডেন্সটা নিতে হবে। আপনার কাছে পার্লামেন্ট আছে, আপনার কাছে বিউরোক্রেসি আছে এবং আপনার কাছে জুডিশিয়ারি আছে। এগুলো হচ্ছে সব ইন্ডিপেন্ডেন্টলি কাজ করার কথা। আমার কাছে যখন বাকি সব হয়ে গেছে, আমি পুলিশকে বুঝিয়ে বুঝিয়ে পারিনি, সে পুলিশ, সে আপনার থানার পুলিশ হোক কি সিআইডি হোক, ed cbi হোক, বুঝিয়ে বুঝিয়ে পারিনি। আমার কাছে একটা উপায় আছে, আমি জানি যে আমি কোর্টে আমি বলবো এবং কোর্ট আমার সত্যিটাকে কোর্ট দেখবে, in the sense of course আমাকে এভিডেন্স দিতে হবে। কিন্তু এখন মানে বলে না যে প্রসেস is punishment. এক তো আপনার কোর্ট পৌঁছতে পৌঁছতেই যা হয়ে যাবে আপনার ওপরে, আপনি সেটাই সহ্য করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে কোর্টে এসেও আপনি দেখবেন যে কোর্টে এমন ব্যাকলগ, কোর্টে প্রসেস এত লম্বা। সুপ্রিম কোর্ট বলে যে bail is the rule, jail is the exception. K bell পাচ্ছে এবং এই কথাগুলো কারা বলে? যাদের কাছে টাকা আছে সে বলছে। লক্ষ লক্ষ মানে লক্ষ সরি লক্ষ নয় বাট হাজার হাজার লোক সমস্ত পুরো দেশে মানে উইদাউট বেল পড়ে আছে। এমনও লোক হয়, মানে আমরা এই যে কোভিডের সময় দেখলাম অনেক লোককে জেল থেকে ছেড়ে দিল। ছেড়ে দিল মানে কি তাদের আন্ডার মানে ক্রাউডিংটা শেষ করার জন্য, হয়তো ক্রাউডিং নিয়ে কথা চলছে না ক্যালকাটা হাইকোর্টে, তো এই যে ডি ডি ডিকনজেস্ট করার জন্য জেল থেকে লোককে ছাড়লো। মানে স্টাডি করে, এছাড়াও অনেক স্টাডি করে দেখা গেছে যে জেলে অনেক লোক আছে যারা লয়ার অ্যাফোর্ড করতে পারে না ভালো, কিন্তু সে অ্যাজ অ্যান আন্ডার ট্রায়াল সে হাফের বেশি সেন্টেন্স পার করে দিয়েছে। মানে এটা তো একটা অদ্ভুত সিচুয়েশন। তার মানে তো কোর্টও তার রোলটা কোথাও না কোথাও একটা মিস করছে। আমি বলছি না যে উইলিংলি কোর্ট এটা করছে, আমার পয়েন্ট হচ্ছে যে মানে কোর্টের এত ব্যাকলগ বা এমন হয়ে গেছে প্রসেস, এত টেকনিক্যাল হয়ে গেছে, টেকনিক্যালিটি দরকার ডেফিনেটলি, বাট ওই টেকনিক্যালিটির মধ্যে এমন আমরা ফেসে গেছি, ওই একটা টেকনিক্যাল মিস হয়ে গেল, কোর্টে আবার ডেট লেগে গেল, আবার চলে গেল। এবার যে টাকা দিতে পারবে সে ভালো উকিল নিয়ে এসে সে একটা ডেট কাছে নিয়ে নিতে পারবে, সে উকিল প্লেস করে করে না মিলর এই জন্য এই হ্যান ত্যান, যে ভালো উকিল পারলো না, যে লিগাল সার্ভিসে যাচ্ছে এটা পেলো। তো একটা কোর্ট আলটিমেটলি যখন জাজ করবে, আমি তো বলতে পারবো না, আমার জুডিশিয়াল কোনো ব্যাকগ্রাউন্ড নেই, কিন্তু অনেক বছর সুপ্রিম কোর্ট কভার করেছি। আর আনফর্চুনেটলি আমাদের দেশে অনেক জাজ আগে হেডলাইনের জন্য খুব ভালো স্টেটমেন্ট দিয়ে দেয়, কিন্তু ফাইনাল জাজমেন্টে কিন্তু আমরা সেইগুলোর ইম্প্যাক্টটা বুঝতে পারি না। ইউনো, শুরুতে একটা জাজ মানে কেসটা শুনে, এবার কেস শুনে মানে কি, যে জাজ বসছে কেস শুনতে, সুপ্রিম কোর্ট হোক, হাইকোর্ট হোক, লোয়ার কোর্ট হোক, সে কিন্তু পড়ে আসছে। এছাড়াও অনেক স্টাডি করে দেখা গেছে যে জেলে অনেক লোক আছে যারা লয়ার অ্যাফোর্ড করতে পারে না ভালো, কিন্তু সে অ্যাজ অ্যান আন্ডার ট্রায়াল সে হাফের বেশি সেন্টেন্স পার করে দিয়েছে। মানে এটা তো একটা অদ্ভুত সিচুয়েশন। তার মানে তো কোর্টও তার রোলটা কোথাও না কোথাও একটা মিস করছে। আমি বলছি না যে উইলিংলি কোর্ট এটা করছে, আমার পয়েন্ট হচ্ছে যে মানে কোর্টের এত ব্যাকলগ বা এমন হয়ে গেছে প্রসেস, এত টেকনিক্যাল হয়ে গেছে, টেকনিক্যালিটি দরকার ডেফিনেটলি, বাট ওই টেকনিক্যালিটির মধ্যে এমন আমরা ফেসে গেছি, ওই একটা টেকনিক্যাল মিস হয়ে গেল, কোর্টে আবার ডেট লেগে গেল, আবার চলে গেল। এবার যে টাকা দিতে পারবে সে ভালো উকিল নিয়ে এসে সে একটা ডেট কাছে নিয়ে যেতে পারবে, সে উকিল প্লেস করে করে না মিলর এই জন্য এই হ্যান ত্যান, যে ভালো উকিল পারলো না, যে লিগাল সার্ভিসে যাচ্ছে এটা পেলো। তো একটা কোর্ট আলটিমেটলি যখন জাজ করবে, আমি তো বলতে পারবো না, আমার জুডিশিয়াল কোনো ব্যাকগ্রাউন্ড নেই, কিন্তু অনেক বছর সুপ্রিম কোর্ট কভার করেছি। আর আনফর্চুনেটলি আমাদের দেশে অনেক জাজ আগে হেডলাইনের জন্য খুব ভালো স্টেটমেন্ট দিয়ে দেয়, কিন্তু ফাইনাল জাজমেন্টে কিন্তু আমরা সেইগুলোর ইম্প্যাক্টটা বুঝতে পারি না। ইউনো, শুরুতে একটা জাজ মানে কেসটা শুনে, এবার কেস শুনে মানে কি, যে জাজ বসছে কেস শুনতে, সুপ্রিম কোর্ট হোক, হাইকোর্ট হোক, লোয়ার কোর্ট হোক, সে কিন্তু পড়ে আসছে। সে কমেন্ট কিন্তু এমনি শুধু লয়ারের কথা শুনে বলছে না, সে সে তো তার কাজই তাই, পেপার বুক পড়ে এসে তারপর সে বলছে। তার মানে পড়ে এসে কোনো একটা ইম্প্যাক্ট হয়েছে, যার জন্য সে একটা কমেন্ট দিল, কিন্তু ফাইনালি জাজমেন্টে গিয়ে তো আমরা সেটার কোনো ইম্প্যাক্ট পাচ্ছি না। তো তার মানে আলটিমেটলি সেখানেও তো তাহলে একটা মানে অপটিক্স ক্রিয়েট হচ্ছে ঠিকই, কিন্তু ফাইনালি পাবলিক তো সেখানে রিলিফ পাচ্ছে না খুব একটা। দেখুন, সরকার তো দু ধরনের হয়, একটা বিউরোক্রেটিক সরকার এবং একটা হচ্ছে রাজনৈতিক সরকার। এবার বিউরোক্রেটিক সরকারের তো আলাদা ইন্ডিপেন্ডেন্স লিমিটেড, তাই না, কাছে এক্সিকিউটিভ পাওয়ার আছে। আনফর্চুনেটলি আমাদের এখানে বিউরোক্রেসিটা এমনভাবে চলে, বিউরোক্রেসিতে তো লোক অনেক, পোস্ট কম, বা ওটাকে সরকার করে রাখে এমনভাবে কি আপনি যখন এক একটা লবির মধ্যে থাকবেন সেই লবির থ্রু দিয়ে আপনি এগোতে পারবেন। It is unfortunate but it is true, you know. তো এবার আপনাকে একটা নেতা বলছে একটা জিনিস করতে, নাহলে আপনার ট্রান্সফার হয়ে যাবে, আপনি করবেন।
সরকার তো সেখানে মানে যেটা বিউরোক্রেটিক সরকার, সে রাজনৈতিক সরকার তাকে যা বলবে সেটা সেরকমভাবেই বলবে। মন্ত্রী যেটা বলছেন ওনাকে সেটা করতেই হবে, নাহলে ট্রান্সফার হয়ে যাবে। কিছু লোক দাঁড়িয়ে উঠে করে, প্রোটেস্ট করে, কম, তার কাছে তো উপায় নেই। প্রোটেস্ট করে তারপর কি, তারপর তাকে দিল্লি থেকে তুলে নিয়ে আন্দামানে পাঠিয়ে দিল বা কি বলে অরুণাচল প্রদেশে পাঠিয়ে দিল, সেখানে যেতে পারে না। অরুণাচল প্রদেশ নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু অরুণাচল প্রদেশে যে আছে তাকে যদি তুলে নিয়ে কেউ কেরালায় পাঠিয়ে দেয় বা রাজস্থানে পাঠিয়ে দেয়, তার কি ভালো লাগবে? Not easy. বাড়ি বউ বাচ্চা হ্যান ত্যান ওরা সেটেল হয়ে গেছে, ওখানে সেখান থেকে তুলে নিয়ে আবার এখানে পাঠিয়ে দিল।